Hello everyone, good morning. এখন ঠিক বাজে 4:15, আর আজকে হচ্ছে রবিবার। তো আমি, মা, বাবা আজকে সবাই মিলে যাচ্ছি একটু নৈহাটি বড় মায়ের কাছে। তো আমার দেখতে পাচ্ছ, তাকাতে পারছি না, এরকম ঘুম থেকে ওঠা। তো চলো, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন আমি রেডি হয়ে রেডি হব, তারপরে বেরোবো। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর ব্লগটা ধৈর্য ধরে দেখো। আজকে কী করি না করি সেগুলো তোমাদের সাথে সকলের সাথে শেয়ার করবো। তো চলো স্টার্ট করা যায়। এখন আমি মুখ টুখ ধুয়ে স্নান করে ড্রেস করবো, তারপরে বেরোবো। চলো গাইজ, এখন রেডি হয়ে গেছি পুরোপুরি। দেখো আমি রেডি। এখন চলো ফুস করে যাব। কেমন লাগছে আমাকে জানিও। একদম সিম্পল সেজেছি। চলো।
বেরোতে বেরোতে হয়ে গেছিল অনেকটাই কিন্তু দেরি। সাধারণত আমরা 5:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাই। ভেবেছিলাম হৃদয়পুর থেকে সাজিরহাট যাওয়ার অটো পেয়ে যাব, কিন্তু আমাদের ভাবনা কি আর কখনো সেভাবে বাস্তবায়িত হয়? বা আমরা যা ভাবি ভগবান কি সেরমভাবেই কাজ করে? তা কিন্তু নয়। তাই জন্য আমাদের ডেস্টিনেশনটা একই রয়ে গেল, কিন্তু মাধ্যমটা চেঞ্জ হয়ে গেল। আমরা মধ্যমগ্রামে টোটো ধরে তারপরে সোদপুরের অটো ধরলাম। তো এখানে মধ্যমগ্রামের অটোতে আমরা সকলে দেখো বসে আছি। তারপরে এখান থেকে আমরা সোদপুরের অটো ধরলাম। আর তোমাদেরকে সোদপুরের রাস্তাটা একটু দেখাচ্ছি। সাধারণত মধ্যমগ্রাম থেকে সোদপুরে যাওয়ার যে ডিস্টেন্সটা, সেটা কিন্তু অনেকটাই, ধরে নাও 15 মিনিট। এবার অটো যা গতিতে চলে, তোমরা 15 মিনিটের মধ্যেই সাধারণত সোদপুর স্টেশনে পৌঁছে যাবে। তো সোদপুর স্টেশনে যাওয়ার পরবর্তীতে আমরা যখনই মানে পৌঁছলাম সোদপুরে, তখনই একটা ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমাদেরকে কিন্তু 15 থেকে 20 মিনিট ওখানে বসতে হয়েছে। 6:23 নাগাদ আমরা ট্রেন পেয়েছি এবং 6:45 নাগাদ আমরা নৈহাটিতে নেমেছিলাম। সবুজ ছোটবেলা থেকে অনেকটাই প্রিয়। আর সোদপুরে এখন যখন একটা মেন রোডের চারপাশে এরকম সবুজ গাছপালা দেখি, নিজেকে আর কিছুতেই ধরে রাখতে পারি না ভিডিও করার থেকে। আমি যখনই সবুজ গাছপালা বা ফুল যাই দেখি না কেন, প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ কোনো রাস্তা আমার খুব ভালো লাগে। আর এই রাস্তাটা হচ্ছে বর্ধমানের আমার মাসির বাড়ির যাওয়ার পথের রাস্তার মতো, পুরো সেম, জানো না। আমার এক ঝলক দেখে কেমন জানি না মনে হলো যেন আমি বর্ধমানেই চলে এসেছি। যদি কেউ বর্ধমানে যেয়ে থাকো তাহলে তোমরা এই জিনিসটা দেখে থাকবে। সোদপুরে যেতে কিন্তু আমাদের আর বেশি সময় বাকি নেই। আমরা গল্প করতে করতে আর বেশিক্ষণ দূরেও নেই সোদপুর। তো আজকে হঠাৎই আমরা ঠিক করেছিলাম বড় মায়ের কাছে যাব। সেদিন ছিল রবিবার, আর বাবার যেহেতু ছুটি ছিল, আমার ছুটি না থাকলেও বাবা আমাকে অনেকটা বলতে পারো জোর করেই নিয়ে গেল যে আমরা যাব, তুই যাবি না। তো দেখতেই পাচ্ছ আমরা সোদপুরে কিন্তু চলে এসেছি। এখানে আমরা বিগত তোমাদেরকে যেমন বললাম 20 থেকে 25 মিনিট কিন্তু বসেই ছিলাম। বসে বসে কি আর করব, তাই একটু নিজের মুখ দেখছিলাম। সাধারণত আমরা যেটা জেনে আসি যে ভোরবেলা এবং কাজ ছুটি হওয়ার পরবর্তী মানে বিকেলবেলা নাগাদ ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। কেন ভিড় হয় না, সেই সময়টা অনেক সময় মানুষ কাজে যায় এবং বিকেলবেলায় অনেক মানুষ বাড়ি ফেরে, তো তার জন্যই কিন্তু সাধারণত ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় হতে দেখা যায়। আমাদের ট্রেন টেবিলের টাইম ছিল কিন্তু 6:23 সকালবেলা এবং আমরা ট্রেন থেকে নেমেছি 6:49-এ। নৈহাটি ধরলো না। তো নৈহাটি 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়ানোর পরে তোমরা প্ল্যাটফর্ম থেকে ঠিক বেরিয়ে যাবে, বেরিয়ে তোমরা ঠিক বাঁ দিক ধরে হাঁটবে এবং বাঁ দিকে গিয়ে ডান দিকে দেখবে একদম প্রথম একটা মোড় পড়বে। তো সেই মোড় ধরে সোজা গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে নৈহাটির বড় মায়ের মন্দির। তো আমি সর্বপ্রথম তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা যদি পারো আমাদের মতো এরকম 4টের সময় উঠে কিন্তু প্রিপারেশান নিয়ে 5:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবে, তাহলে তোমরা মোস্ট প্রবাবলি 11টার মধ্যে বাড়ি ঢুকে যেতে পারবে, কারণ ওখানে কিন্তু প্রচণ্ড লাইন পড়ে। এবার তোমরা যদি মনে করো যে না আমি 10টায় যাব, তাহলে কিন্তু তোমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 3টে 4টে বেজে যাবেই। এবার সবসময় যে ভিড় একই রকম থাকে তাও কিন্তু নয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেমন ছুটির দিন বা কোনো পুজো অর্চনার দিনে কিন্তু সেইখানে মারাত্মক ভিড় হয়। তো তোমাদেরকে আমি একটা জিনিসই সাজেস্ট করব যে সঠিকভাবে সঠিক নিয়মে যেরকম বললাম এই টাইমটায় গেলে তোমরা সুষ্ঠুভাবে পুজো দিতে পারবে। তো এখান থেকেই আমরা ডালা কিনে নিলাম এবং ওখানেই জুতো রেখে আমরা চললাম বড় মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। তোমরা এখানে আগেও অনেক ডালার দোকান পাবে, তবে আমি তোমাদেরকে একটা জিনিসই বলবো যে তোমরা আগের থেকে যদি ডালা কিনে নাও তাহলে কিন্তু তোমাদের দামটা অনেকটাই কম পড়বে। মানে আমি ওখানে সামনের মন্দির থেকে কিনেছিলাম যে 50 টাকার ডালা, সেখানে আমাকে জাস্ট জবা ফুলের একটা চেন, আলতা সিঁদুর, ও সরি আলতা দেয়নি, আর হচ্ছে ধূপকাঠি আর প্রসাদ। আর তোমরা যদি সামনে থেকে কেনো তাহলে তোমাদেরকে ছোট দু চেনের একটা মালা দেবে, আলতা সিঁদুর, তারপরে মোমবাতি, ধূপকাঠি আর প্রসাদ, এই জিনিসগুলো কিন্তু দেবে। তো সেক্ষেত্রে তোমাদের একটু ধরে নিয়ে যেতে হলেও তোমরা কিন্তু মানে সামনে থেকেই কিনে নেবে, তোমরা এই পিছন থেকে কিনবে না, মানে মন্দিরের সামনে থেকে কিনবে না, মন্দিরের আরও আগে থেকে যেখান থেকে আমরা স্টেশন থেকে যাচ্ছি ওখান থেকেই কিনে নেবে। তো বাঁ দিকে হচ্ছে বড় মায়ের মন্দির, আর এই হচ্ছে লাইন স্টার্ট হচ্ছে। আর এখানে যারা মানত করে তারা এখানে তাদের ওই দড়ি মানে লেজটা বেঁধে রেখে যায়। তো তারপরে মানত যখন মানে ফুলফিল হয়ে যায় তখন যে কোনো একটা দড়ি ওটা খুলে দিতে হয়। তো এখানে তোমরা, আমি তো প্রথমে ভাবতেই পারিনি যে আমি এখানে এসে একটা ইউটিউবারের সাথে দেখা হয়ে যাবে এত ভালোভাবে। নর্মাল ব্লগ করছিলাম আমি এখানে, কিন্তু হঠাৎই আমি এখানে ইউটিউবারকে দেখে ফেললাম একটা। তো তোমরা এনাকে অনেকেই চিনে থাকবে, আর আমি তো এনার ভিডিও দেখি। বেসিক্যালি এই দাদাটা কিন্তু ফানি ভিডিও বানায় তার মায়ের সাথে, আর এই দাদাটা কিন্তু প্রচণ্ড ফেমাস একজন ইউটিউবার।
আর সত্যি বলতে দাদা সত্যি খুবই ভালো মানুষ। আমি এর আগে যতবার কোনো ইউটিউবারের সাথে কারোর ছবি মানে ফটো দেখেছি, তার পেছনে কিন্তু অনেকটা স্ট্রাগল থাকে যে অনেকে আছে ছবি তুলতে চায় না, অনেকে আছে বলে যে না আমি এখন তুলবো না। কিন্তু আমি যখন দাদার কাছে গিয়ে বললাম যে দাদা একটা ছবি তোলা যাবে, দাদা কোনো কথা না বলে তখনই বলল যে হ্যাঁ হ্যাঁ কেন তুলবো না, নিশ্চয়ই তুমি সামনে এসে দাঁড়াও আমি তুলছি। তো দাদাই কিন্তু ছবি তুলেছে। আর সত্যি বলতে আমার খুব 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 ভালো লেগেছে যে এরকম বড় মাপের মানুষ হয়ে আমার সাথে এরকম পোলাইটলি বিহেভ করেছে আর আমার সাথে ছবি তুলেছে। তো মার কাছে এসে আমি সত্যি কল্পনা করতে পারিনি যে এরকমভাবে দেখা হয়ে যাবে। আর এখানে কিন্তু অনেক ব্লগার সেদিন গেছিল যাদেরকে আমি চিনি, কিন্তু তার মধ্যে দাদার সাথেই কেবলমাত্র কথা বলা হয়েছে, আর কারোর সাথেই সেভাবে বলা হয়ে ওঠেনি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু একদম অনেকটাই লাস্টের দিকে চলে যাচ্ছি, কিন্তু লাইনের শেষ সীমা খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আমি লাইনের শেষ সীমা খুঁজে পেয়েছি এবং এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমাদের লাইনটা মোটামুটি তোমরা যদি সাধারণভাবে জিজ্ঞেস করো তাহলে কিন্তু 45 মিনিটের মতো আমাদেরকে দাঁড়াতে হয়েছে। তো তারপরে বাবাকে দাঁড় করিয়ে আমি আর মা গেলাম গঙ্গা দর্শনে। তো ওখানের পিছন দিকটাতেই ছিল গঙ্গা। তো আমরা ওখানে গেলাম, যেহেতু প্রথমবার গেছি কীরকম কি সেই সমস্ত বিষয়ে কিছুই জানা নেই, তো তাই জন্য আমি আর মা এখানে গঙ্গা দর্শন করতে যাচ্ছি। আর এখানে গঙ্গা দর্শনের যে রাস্তাটা, এটা তোমরা দেখতে পাচ্ছ একটু স্লিপের মতো ওভাল। এখানে একজন গন্ডি কাটছে, এনার সাথেই আমরা সামনাসামনি আবার কিন্তু পরবর্তীকালে পুজো দেওয়ার পরে আমরা খেতেও বসেছিলাম। মানে এনার হয়তো মানত ছিল, তো ডন্ডি কেটে মাকে পুজো করবে, তো সেটাই ইনি করছে।
তো এটা হচ্ছে আমাদের ডালা, এটা আমাদের থেকে নিয়েছিল 100 টাকা। ওখানে তোমরা 100 টাকা এবং 50 টাকা এই দুই দামের ডালা পেয়ে যাবে। তো আমরা ওখানে যাওয়ার পথেই 5 টাকা দিয়ে এই বড় মায়ের ফোঁটা পড়েছিলাম, কিন্তু সাধারণত ওখানে প্রচণ্ড ভিড় থাকার কারণে আর গরম লাগার কারণে আমাদের টিপ আমারই কেবলমাত্র আস্ত এসেছে, আর আমার মা এবং বাবা উভয়েরই কিন্তু টিপ ঘেটে গেছিলো। তো আমি তারপরে একটা 50 টাকা দিয়ে ডালা কিনলাম যে না আমি একটু আলাদা করে মাকে পুজো দিই। আর এখানে দেখো আমাদের 45 মিনিটের যে লাইন সেটা শেষ হয়েছে। তোমাদেরকে অনেকটা তাড়াতাড়ি দেখিয়ে দিলাম, কিন্তু সাধারণত কিন্তু এত তাড়াতাড়ি শেষ হয়নি। তারপরে আমরা পুজো দিয়ে বেরিয়ে এসে আমাদের জুতো নিলাম এবং ডালাটাকে একটা ব্যাগের মধ্যে ভরে আমরা তিনজনে মিলে এখান থেকে ডাব খেলাম। কারণ এখন গরম পড়েছে, আমাদের তিনজনকেই তিনজনই বলি যে ডাব খাবো ডাব খাবো সবাই, কিন্তু সেভাবে খাওয়া হয়ে ওঠে না। তো সেই দিন করা কিন্তু আমরা তিনজনেই আর 70 টাকা এক একটা ডাবের দাম, তো সেই ডাব খেলাম। তো তারপরে ডাবগুলোকে খাওয়ার পরে আমরা ওখানে যেহেতু সকালবেলা পুরো খালি পেটে উপোস করে গেছি, তো তারপরে একটা কচুরির দোকানে ঢুকলাম এবং ওখানে গিয়ে আমরা কচুরি খেলাম। আমি আর মা এখানে দেখো বাবা একই টেবিলে বসেছিলাম। আর এখানে কচুরিটা কিন্তু মাস্ট ট্রাই, তোমরা কিন্তু করো, এটা ঠিক রাস্তার পারে। আর আমার বাবা ট্রেনের সামনে দাঁড়িয়ে চা খাচ্ছিল আর আমাদের সাথে ইয়ার্কি করছিল, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে যেমন রাস্তা গেছিলাম সেই রাস্তা ধরেই আবার বাড়ি ফিরে আসলাম এবং বাড়ি ফিরে এসে আমি একটু স্লাইস খাবার দাবার করে, আর বাড়ি আসার পথে সাজিরাট থেকে মা বাজার করে এনেছিল, যেহেতু কালকে ছিল সানডে, মাংস, স্প্রাইট আরও যা যা জিনিসপত্র বাজার করার ছিল সেগুলো সব, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই কিনে আমরা ওখানে অটো করে পুরো ডাইরেক্ট বাড়ি। আর সাজিরাটের অটো তো পুরো আমাদের বাড়ির সামনেই দাঁড়ায়, তো সেখান থেকে 5 পা হাঁটলেই আমাদের বাড়ি। তো তারপরে আমরা বাড়ি এসে আমি একটু ঠান্ডা খেয়ে আমি সেই যে ঘুম দিয়েছি, তারপরে ঘুম থেকে উঠেছি ঠিক 2টোর সময়। 2টোর সময় ঘুম থেকে উঠে তারপরে 3:30 নাগাদ গেলাম পড়াতে। 3:30 নাগাদ পড়িয়ে এসে আমি আবার।
আবার 5টার সময় পড়াতে গেলাম, তারপরে বাড়ি এসে একটু নিজের পড়াশুনো ছিল, পড়াশুনো করে মেকআপের কিছু টাস্ক ছিল, সেই টাস্ক কমপ্লিট করে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। কালকে আমার এইটুকু।
ওকে, সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব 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 ভালো আছো। তো আজকে তোমরা আমার এটা দেখে বুঝতেই পারছো যে আজকে কোথায় এসেছি। তো আজকে তোমাদেরকে আমি পুরো ব্লগে ওই ভিডিওটা দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগলো। তো তোমরা যদি বড় মাকে দর্শন করতে আসো, কী কীভাবে আসতে পারো বা কোথায় মন্দির, সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি। আশা করি তোমরা যদি এখানে আসো তোমাদের কোনো সমস্যা হবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে, টাটা।